গত ১৩ মাসের বেশি সময় ধরে যে বিতর্কটা চলছে এবং যে বিতর্কের অবসান ঘটেনি, গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি, তার পদত্যাগপত্র আছে কি নেই, তিনি এমনি এমনি পদত্যাগ না করে ভারতে চলে গিয়েছিলেন কিনা, সেই বিতর্ক এখন পর্যন্ত থামেনি, বরং সেই বিতর্ক এখনও নানাভাবে ডালপালা মেলছে। শেখ হাসিনার তরফ থেকে, আওয়ামী লীগের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে এবং এখনও হচ্ছে যে তিনি পদত্যাগ করেননি। শেখ হাসিনা যদিও সর্বশেষ দু একটা অডিওতে তিনি পুনরায় নির্বাচনের দাবি করেছেন এবং সেই নির্বাচনে অংশগ্রহণের কথা বলেছেন। তার আগে পর্যন্ত গত এক বছরে, এটা এক দেড় মাস হলে এরকম একটা পরিবর্তন তার কথাবার্তায় আমরা শুনেছি, কিন্তু গত তার আগে এক বছর ধরে তিনি যে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী এই দাবিটাই করে আসছিলেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই দাবিটাই করে আসছিলেন যে যেহেতু তিনি পদত্যাগ করেননি, তার কোনো পদত্যাগপত্র নেই, সেই কারণেই তিনি এই দাবিটা করে আসছিলেন। এই দাবি যখন আওয়ামী লীগের পক্ষ থেকে করা হচ্ছিল তখন আমরা দেখেছি যে সরকারের মধ্যেও নানা ধরনের মানে ব্যাপার স্যাপার আমরা লক্ষ্য করেছি। রাষ্ট্রপতি যখন বললেন যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নেই, যখন মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক এই ধরনের একটা রিপোর্ট করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি, মানে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করলেন, তখন থেকে আবার রাষ্ট্রপতির বিরুদ্ধে নানা ধরনের কথাবার্তা শুরু হলো। কিন্তু অনেক কিছুই হলো, এই বিতর্কের অবসান হলো না যে শেখ হাসিনার পদত্যাগপত্রটা কোথায় কিংবা তিনি পদত্যাগ করেছেন কিনা। আজকে আদালতে আবারও নতুন করে বলা হলো শেখ হাসিনা পদত্যাগ করেননি। আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, সেই আইনজীবী দাবি করেছেন ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি। নাহিদ ইসলামকে জেরা করেছেন রাষ্ট্র নিয়োগকৃত আইনজীবী এবং সেই জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি। কি বললেন তিনি, আরও কি কি হলো আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, নাহিদ ইসলাম নতুন কি বললেন সেগুলো জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এই ভিডিও। দর্শক, বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ আগস্ট পদত্যাগ করেননি, এই কথাটা আজকে আবার আদালতে বলা হয়েছে। যে আদালতে তার বিচার কার্য চলছে সেই আদালতে সাক্ষীর জেরার সময় রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী তিনি এই কথা বলেছেন। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ৫ আগস্ট পদত্যাগ করেননি হাসিনা, দাবি স্টেট ডিফেন্সের। সেখানেই বিস্তারিত খবরে বলা হচ্ছে যে গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমন দাবি করেছেন শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার এক পর্যায়ে তিনি বলেছেন, মানবতাবিরোধী মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী হিসেবে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দিয়েছেন। এই দিন শেখ হাসিনার আইনজীবী তাকে জেরা করেন। যদিও শেখ হাসিনার আইনজীবী শেখ হাসিনার নির্ধারিত আইনজীবী নন, রাষ্ট্রপক্ষ একটা আইনজীবী দিয়েছেন, যেহেতু একটা আইনজীবী থাকতে হয়, না থাকলে বিচারটা বিতর্কিত হবে, সেই কারণে। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন আইনজীবী আমির হোসেন। তিনি বলেছেন, ২০২৪ সালের ৩ আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। অর্থাৎ এই যে এক দফা, এটা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করা হয়েছে, পরিকল্পনার মাধ্যমে এই আন্দোলনটা শেষ পর্যায়ে নিয়ে আসা হয়েছে। এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল, দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রফেসর ইউনূসকে যে প্রধান উপদেষ্টার পদ নেয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, সেটাও দেশি বিদেশি বিভিন্ন পরিকল্পনার অংশ তেমনটা বলেছেন। এই ব্যাপারটা বলে আবার তিনি চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। সাথে সাথে রাষ্ট্রপক্ষের আইনজীবী সেটার বিরুদ্ধে কথা বলেছেন। স্টেট ডিফেন্সের এমন কথার পরিপ্রেক্ষিতে আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন কোনো আলোচনার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। অর্থাৎ আন্দোলন নিয়ে নাকি কথা বলার সুযোগ নেই, আন্দোলন, আন্দোলনের প্রেক্ষাপট, আন্দোলনের পূর্বাপর এগুলো নিয়ে কথা বলা যাবে না। শুধুমাত্র শেখ হাসিনাকে কি শাস্তি দিতে হবে, কি শাস্তি দেয়া যাবে সেই ব্যাপারে আলোচনা করতে হবে। এ সময় শেখ হাসিনার আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে এটা বলতে হচ্ছে আমাকে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেছেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ শেখ হাসিনা দেননি। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। এছাড়া ২০২৪ সালের জুলাই আগস্টে কোনো মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধীর জন্য দায়ী নন। আমির হোসেনের এক প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে নাহিদ ইসলাম বলেন। একই সঙ্গে বলেন, ৫ আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সারজিসের কাছে জানতে পেরেছেন বলেও নাহিদ বলেছেন। অর্থাৎ ওই সময় যে হত্যাযজ্ঞ এবং নির্যাতন হয়েছে সেটা নাহিদ হাসনাত সারজিসের কাছেও জেনেছেন, এমন কথা তিনি বলেছেন।
মজার ব্যাপার হচ্ছে যে, মজার যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তিনি যখন বললেন যে এক দফার যে দাবি, ৩ আগস্ট যে এক দফার দাবি দেয়া হলো, সেই এক দফার দাবি এবং প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করা, এটা দেশি বিদেশি নানা ধরনের প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি দীর্ঘদিনের প্রস্তুতি এবং পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনারই ফসল। কিন্তু সেই কথা সামনে এগোতে দেননি প্রসিকিউশন, অর্থাৎ রাষ্ট্রের প্রসিকিউশন টিম সেই কথা আগাতে দেননি। সেই কথা বলেছেন যে এই যুক্তি মানে এখানে উপস্থাপনের জায়গা না, এটা প্রাসঙ্গিক না, সেভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে, সময়ই বলবে। কিন্তু মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে শেখ হাসিনার পক্ষে যে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে, সেই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যখন বলেন যে শেখ হাসিনা ৫ আগস্ট পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র নাই, যদিও এখন পর্যন্ত আমরা তার কোনো পদত্যাগপত্র দেখিনি, সেটা সামনে আনা হয়নি কিংবা সামনে আনার প্রয়োজন মনে করেননি সরকার। সামনে আনলে বোধহয় ভালো হতো, ব্যাপারটা পরিষ্কার করা যেত যে তার আনুষ্ঠানিক পদত্যাগপত্র আছে কি নেই। যদিও এই বিতর্ক আদতে ধোপে টেকে না, আর যেহেতু তিনি দেশ ছেড়ে চলে গেছেন সেহেতু তার চলে যাওয়াই এক ধরনের পদত্যাগ, এই কথাও, এই আইনের কথাও অনেক আইনজীবী বলেছেন। যাই হোক, শেখ হাসিনার আইনজীবী আজকে যেটা বলতে চাইলেন, কিছু একটা বলতে চাইলেন কিন্তু বলতে পারলেন না। সেই কিছু একটা রেশ কতদিন থাকে, কিভাবে হয়, আবার এই যে থামিয়ে দেয়া কিংবা একটা নির্দিষ্ট পথে একজন আইনজীবীকে চলতে বলা, সেটাও কতটা যুক্তিযুক্ত কিংবা সেটাও কতটা বিচারিক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে, সেটাও হয়তো সময় একদিন কথা বলবে, ইতিহাস একদিন সাক্ষ্য দেবে যে এই যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার মধ্যে স্বচ্ছতা ছিল নাকি স্বচ্ছতার অভাব ছিল। বারবার যে আলোচনাটা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়ায় যদি কোনো স্বচ্ছতার অভাব থাকে তাহলে আন্তর্জাতিক মহলে সেটা প্রশ্নবিদ্ধ হবে, পুরো আদালত প্রশ্নবিদ্ধ হবে এবং সেই ক্ষেত্রে সরকারও প্রশ্নবিদ্ধ হবেন। পুরো প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হলে তাতে করে শেখ হাসিনার বিচারের চাইতে তার বেশি লাভ।